নমস্কার বন্ধুরা, আমি পারমিতা। আমার চ্যানেল পারমিতা হেভেন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। আমি আমার পরিবারের সকলেও ভালো আছি। আমার আজকের এই ব্লগটি গত দু চার দিন আগে যে বৃষ্টি হয়েছিল সারা রাত ভোর, সেই দিনের শ্যুট করা। তো সকালবেলাটাও বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছেন চারিদিকে ভেজা, আর বৃষ্টির ফোঁটা পড়তেও দেখা যাচ্ছে। তো সকাল সকাল উঠেই আমি একটু ব্যালকনিতে গিয়েছিলাম বৃষ্টিটা দেখতে, আর তার সাথে দেখুন কি সুন্দর হাওয়া ছাড়ছে, আমার গাছগুলোও দুলে দুলে নাচছে। সকালবেলায় একটু চা করে নিয়ে চলে এসেছি। সব একেবারে চাদর মুড়ি দিয়ে ঘুমোচ্ছে, সারা রাতের বৃষ্টির ঠান্ডা তো একটা আছেই। আড়ি মুড়ি দিয়ে আমার মেয়ে আর আমার হাজব্যান্ড দুজনেই উঠলো, আর আমি তাড়াতাড়ি রান্নাঘরে চলে এসেছি একটু ঘুগনি বানানোর জন্য। গতকাল রাতে একটু মটর ভিজিয়েছিলাম, তাই ভাবলাম আজকে একটু ঘুগনি আর লুচি সবাইকে ব্রেকফাস্টে দিয়ে দিই। সবাইকে ব্রেকফাস্ট করিয়ে আমি নিজেও ব্রেকফাস্ট করে নিয়েছিলাম, আর তারপরেই সাড়ে দশটা নাগাদ চলে গিয়েছিলাম সোজা আমার মেয়ে স্কুলে। আজ ওর বই দেবার দিন, তো বুকগুলো কালেক্ট করতে হতো। বুক কপি সবই নিয়ে এসেছি আজকে, আর বুক কপি মিলিয়ে আমার মেয়ের লেগেছে সাত হাজার ছশো টাকা। ভাবতে পারেন ক্লাস ফাইভে এত টাকার বই, ইংলিশ মিডিয়াম বলেই জানেন তো এত এক্সপেন্সিভ সব কিছু। আমরা তো গভর্নমেন্ট স্কুলে পড়েছি, আর সেখানে আমাদের প্রথমে নতুন ক্লাসে প্রমোট করে উঠলে পুরনো বছরের বইগুলো পড়ার জন্য দেওয়া হতো, আর তারপরে যখন নতুন বই ছাপা হয়ে আসতো তখন আমাদের সেগুলো দেওয়া হতো। আর সেই নতুন বইয়ের গন্ধ শোকার অভ্যাসটা আমার আজও যায়নি। আমার মেয়ের বই খাতা আনলেই আমি এখনও সেই নতুন বইয়ের গন্ধ শুঁকি, খুব ভালো লাগে, মনটা যেন কেমন একটা আনন্দে ভরে ওঠে। আমার হাজবেন্ড সকালেই এই মাছ মাংস সব এনে দিয়ে গিয়েছিল, তা আমি যাওয়ার সময় আর এগুলো তাড়াহুড়োয় পরিষ্কার করিনি। আমি বই কপি এনে তারপর এগুলো এখন ধুয়ে নেব। এই কাজটা সারতে সারতেই আমি আমার স্কুলের টাইমের কিছু কথা আপনাদের শেয়ার করি। আমার বাবার আর্থিক অবস্থা এমন কিছু ভালো ছিল না যে আমাকে ইংলিশ মিডিয়ামে পড়াবে, আর তাছাড়া আমাদের সময় ইংলিশ মিডিয়ামে পড়ানোর চলটা যথেষ্টই কম ছিল। আর পাঁচটা মধ্যবিত্ত পরিবারের মতো আমরাও খুব সাধারণভাবে জীবনযাপন করে বড় হয়ে উঠেছি, আর এরকম গভর্নমেন্ট স্কুল থেকেই আমরা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সব পাশ করেছি। উচ্চ মাধ্যমিকটা যদিও আমার গভর্নমেন্ট কলেজে পড়া, আমি বঙ্গবাসী কলেজ অফ কমার্সের স্টুডেন্ট ছিলাম, সেখান থেকেই আমার উচ্চ মাধ্যমিক পাশ করা।
আমাদের সময় কিন্তু পড়াশুনোটা এত খরচাবহুল ছিল না। এখন স্কুলের টিউশন ফিস থেকে শুরু করে বই খাতা সব কিছুই যেন প্রচুর এক্সপেন্সিভ, মানে ধরাছোঁয়ার বাইরে চলে যাচ্ছে। বাচ্চাদের ভালো এডুকেশন দিতে গেলে ভালো খরচাও করতে হবে। আমরা যেভাবে পড়াশোনা করেছি এখনকার বাচ্চারা সেগুলো চিন্তাও করতে পারবে না। আমার খুব মনে আছে, আমার বই খাতার আমি মলাট দিতাম হয় খবরের কাগজে আর নয় আমাদের ঘরের পুরনো ক্যালেন্ডারের সাদা দিকটা দিয়ে। সাদা দিকটা দিয়ে করলে বইটা একদম দেখতে চকচক লাগতো আর কি, আর যেটা প্রিন্ট করা থাকতো সেই দিকটা ভেতর দিকে গুঁজে দিতাম। পেন্সিল ইউজ করতে করতে একেবারে যখন দুই ইঞ্চির হয়ে যেত তখন সেটা কম্পাসে লাগিয়ে নিতাম। ইরেজার শেষ হয়ে গেলে পেন্সিলের পেছনে মাথার চুল বাঁধার রাবার বেঁধে সেটা দিয়ে অনেক সময় পুছেও কাজ চালিয়েছি। এমন নয় কিন্তু যে একটা তখন এক টাকার পেন্সিল কেনার সামর্থ্য ছিল না বা একটা পঞ্চাশ পয়সার ইরেজার কেনার সামর্থ্য ছিল না, তবে এইটা যেন তখনকার একটা ট্রেন্ড ছিল, মানে তখন সবাই এই কাজগুলো করতো। আমার এই কথাগুলো একমাত্র তারাই রিলেট করতে পারবে যারা নাকি আমার মতো এইটিজ নাইনটিজের স্টুডেন্ট ছিল। আজ পুরনো স্টুডেন্ট লাইফের কথা বলতে বলতে অনেকটাই নস্টালজিক হয়ে পড়েছি। আর এই ফাঁকে আমার অনেকটা কাজও এগিয়ে গিয়েছে। আমি আজ বানিয়েছিলাম সর্ষে বাটা দিয়ে ভোলা মাছের ঝাল, আর তার সাথে একটুখানি আলু, সজনে ডাঁটা, চিংড়ি দিয়ে একটা তরকারি। মেয়ে আজ গিয়েছে স্কুলে, আজ ওর প্রথম স্কুল খুললো। আজ যদিও চারটে পিরিয়ড হয়ে ও ছুটি হয়ে যাবে, আর স্কুলে নিয়ে যেতে বলেছে একটা কপি, একটা পেন, তার সাথে হালকা কিছু টিফিন আর জলের বোতল। কারণ রুটিন এখনও দেয়নি যে রুটিন ওয়াইজ ক্লাস হবে। বলেছে একটা যে কোনো পুরনো রাফ কপি নিয়ে যেতে, যদি ক্লাসে কিছু করায় তবে সেটা টুকে নিতে পারবে। আমার মেয়ের এখন থেকে ডে স্কুল হয়ে গেল, এখন ওর রিপোর্টিং টাইম স্কুলে পৌনে বারোটা। স্কুল থেকে চলেও এসেছে। আর এই দেখুন কেমন আবির মেখে ভূত সেজে এসেছে। ওদের নাকি আজকে ছুটির সময় সমস্ত টিচাররা ওদের কপালে একটু করে আবিরের ফোঁটা দিয়েছে, আর তারপরেই ওরা নিজেরা নিজেরাই আবির খেলতে শুরু করে দিয়েছে। যদিও আমার মেয়েকে আমি আবির দিয়ে পাঠাইনি, ওর অন্যান্য বন্ধুবান্ধবরা এনেছিল, তাই দিয়েই ও হোলি খেলে স্কুলে চলে এসছে। সব কাজ সেরে আমি চলে এসেছি একটু ক্যাবিনেটটা গোছাতে।
আসলে গতকাল আমার হাজব্যান্ড একটু বিস্কিটের প্যাকেট বেশ কিছু নিয়ে এসেছিলো, তো সেগুলোই একটু জায়গা মতো রেখে দেবো। বিস্কিট, চানাচুর, মুড়ি এগুলো আমার ঘরে একটু লাগে বেশি। আর বাচ্চাদের ঘর তো জানেনই, ওদের এক এক সময় এক এক রকম মুড হয়। কখনো বিস্কিট নিয়ে যদি বসে তো দেখা যাবে হাফ ডিব্বা বিস্কিট খেয়ে ফেলেছে, আবার যখন খায় না তখন খাই না। আমার মেয়ের মুডের ব্যাপার সব। আর আমার মেয়ের টুকটাক খাবার দাবারের জিনিসও ওর বাবা এনেছে, যেমন একটু কেক খায় ও, তার সাথে একটু বিস্কিট, নানান রকমের ক্রিম বিস্কিট, এই ধরনের জিনিসই এনেছিল আর কি। তাছাড়া আমার ঘরের ঘিটাও শেষ হয়ে গিয়েছিল, আর আমার ছেলের একটা পিনাট বাটারও লাগবে ও বলেছিল, তাই পিনাট বাটার, ঘি এগুলোও সাথে এনেছে। আমার ঘরে গ্রসারিজ ভাগে ভাগে আসে, যখন মশলাপাতি আনার হয় তখন সব মশলাপাতিই আসবে, আবার যখন ডাল আনার হয় তখন নানান রকমের ডাল নিয়ে আসবে, আবার যখন নাকি বাচ্চাদের খাবার আসার হয় তখন এই বিস্কিট, চানাচুর, মুড়ি, ম্যাগি এই সমস্ত আসবে। আর যখন নাকি কাপড় কাচার সাবান সোডা আনার দরকার হয় তখন কাপড় কাচার সার্ফ, সোডা, গায়ে মাখার সাবান, বাসন মাজার সাবান এই সমস্ত জিনিস আসবে। গুড ইভিনিং বন্ধুরা, বিকেলবেলা আমার আবার তোজোর জন্মদিন ছিল। তোজোকে আপনারা নিশ্চয়ই চেনেন, যারা আমার নিয়মিত ব্লগ দেখেন তারা জানেন তোজো আমার জায়ের ছেলে। ওরই জন্মদিনের বিকেলবেলা একটা ছোট্ট করে সেলিব্রেশন হয়েছিল ওদের ঘরে, একটা ছোট্ট কেকও কাটা হয়েছে। আর তার সাথে রাতের খাবার দাবারে আমার যা বানিয়েছিল বিরিয়ানি, সাথে ছিল পায়েস, মিষ্টি, আইসক্রিমও আনা হয়েছিল। সব ব্যবস্থাই করা হয়েছিল, কিন্তু প্রোগ্রামটা একটু ছোট করে হয়েছিল। আজকের ব্লগে যদি আপনাদের কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন, আর যদি চান আমার চ্যানেলের পাশে থাকতে তাহলে আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইবও করে দিতে পারেন। আর যারা করে দিয়েছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজ তাহলে আসি, ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। টাটা।